জিতেছে, টাক ডুমা ডুম ডুম ডুমা ডুম, নাচো সবাই, ইন্ডিয়া জিতেছে ভালো। চাক দে চাক দে ইন্ডিয়া, এদিকে আসো বাচ্চারা, চাক দে ইন্ডিয়া করতে। ওই দেখো আমার সোনা বাচ্চা এদিকে আসছে, এসো এসো। আমার বাচ্চারা উঠে পড়েছে খেলার পর, আমরা জেতার পর আনন্দে সবাই দেখো কি করছে। এই তোমরা কি খেলছো? এই দেখো আমার বাচ্চারা খেলছে, এসো খেলবে এসো। চাক দে চাক দে ইন্ডিয়া। দেখো ইন্ডিয়ার সব বাচ্চারা কি করছে, উৎপাত করছে, উৎপাত। এনারা খেলার চিন্তা নেই, খাওয়ার চিন্তা বেশি। এই যে খেলো খেলো, খেলে খেলে দেখাও সবাইকে আমরা কিরম খেলি। এইটা হলো আমার টিম, দেখেছো? এই যে আমার টিমেরা বসে আছে। সেই বুড়ো জঙ্গিটা কোথায়? ও মা, বুড়ো জঙ্গি সে তিনতলায় উঠে বসে আছে কেন? এই যে বুড়ো, নিচে নামো, আপনি ওপরে উঠেছেন কেন? আপনি সবসময় এক মঞ্চে উঠে বসেন কেন? দেখো ওখানে গিয়ে এখন দখলদারি করেছে, দেখেছো? চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। সোনা বাচ্চারা কি সুন্দর বসে আছে। ও এই যে উঠেছে আমাদের বুড়ো কার্তিক জঙ্গি, যিনি উৎপাত করতেছেন। দেখুন চিকুর কাছে মার খাইতেছেন। খাও, তোমার মারেরই যোগ্য তুমি। তুমি অনিষ্ট করছো, যেই ঘুম ভাঙলো সেই শুরু হয়ে গেল তোমার অনিষ্টপনা। হ্যাঁ, ভদ্র ঘরের ছেলে কই একটু ভদ্র হবে তা না, অশিক্ষিত। আপনি কবে শিক্ষিত হবেন বলুন? আপনাকে সর্বশিক্ষায় নিয়ে যেতে হবে। সেখান থেকেও দেখবেন আপনি দুষ্টুমি করে পালিয়ে আসছেন। দেখেছেন মক্কেল চড়িয়েছে গিয়ে ওনার ভাই হয়েছে। দরজা খুলছো, ভাই দেখবে, বেরোবে, দাঁড়াও, ভাই বেরোবে, তোমায় দেবে, তোমার জীবনে লঙ্কা কাণ্ড ঘটাবে। নাক যেরকম লঙ্কা হয়ে গেছে। ওই দেখো ভাই দেখার জন্য কি ইন্টারেস্ট, দরজা ঠেলে ঠেলে খুলছে। এসো বাবা জীবন, তোমার দরজা খোলাচ্ছি, কানটা ধরে খোলাচ্ছি, এসো। এই তুই দুষ্টুমি করিস কেন রে সবার সাথে? হ্যাঁ কিরে, হিংসে ভরা, যত বলেছি হিংসা করবে না। ওই দেখো হিংসু করে কামড়ে দিচ্ছে আমায়। আমা সবাইকে নিয়ে বসে পড়লো গো আবার গোপাল ভাঁড়। কি হচ্ছে? হ্যাঁ এইদিকে আসো, আমি এখানে, দেখতে পাচ্ছ না? এই জঙ্গি, তুই কেন ওখানে যাচ্ছিস? এবার তো মারছে, দেখো বুড়ো জঙ্গি এখন ঢুকছে বুড়ো মাথা নিয়ে, দেখেছো বদমাইশি, দেখেছো ওর বদমাইশি শুধু দেখো। এই এদিকে আয়, গাঁটটা মারবো, এদিকে আয়। বুড়ো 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 জঙ্গি এখন দেখো, বুড়ো জঙ্গি উৎপাত ছাড়া ওর চিন্তা ভাবনার মধ্যে পড়ে না, ওর মধ্যে ও ঢুকতে চাইছে, দেখেছো? ভিড়ের মাঝখানে কেন জনতার মধ্যে ঢুকছিস তুই জঙ্গি? দেখেছ? সারাদিন ওকে দেখলেই সবাই ভয় পায়, ওর পাশে যেতে চায় না। চন্দন এদিকে চলে আয়, সন্টু এদিকে চলে আয়। দেখো এদিকে আয়, তোকে লজেন্স খাওয়াবো, এদিকে আয়। মা, জঙ্গিকে সবাই শুকাশুকি করছে কেন? জঙ্গি কি খেয়েছে? ও বা চিকু, তুই এইভাবে বসে আছিস কেন রে? হ্যাঁ, তোর কি হয়েছে? জীবনে প্রেম নেই তোর? ওমা, ওখানে প্রেম, ঠিক আছে চালাও। এই দেখো আসছে বুড়ো জঙ্গি, এবার আসছে, খুঁজছে, কাকে খুঁজছে জানি না, খুঁজছে কাউকে, মারবে বলে খুঁজছে। আর এরা সব এখন বসে আছে খাওয়ার টাইমে। ওমা, তুমি আবার ল্যাঞ্জু এরকম ভাবে নাড়াচ্ছ কেন? এখনো চুলকানি গেল না? দেখো জঙ্গি আবার দরজার সামনে মুখ করে বসে আছে কেন? তোমার কে আসবে? গার্লফ্রেন্ড? এদিকে আসো। এই দেখো আমার বাচ্চারা সব বসে বসে এখন চিন্তা ভাবনা করছে মা কখন খেতে দেবে। দুপুর বেলা হলেই আমার বাচ্চারা সব উপর থেকে নিচে নেমে আসে, এসেই উৎপাত শুরু করে দেয়। জঙ্গি সেখানে মাঝখানে ঢিবি হয়ে বসে থাকে, সবাইকে কামড়ে দেয়। নাক দেখো ওর কামড়ে গেছে। এই যে জঙ্গি, তুমি এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলি। এতদিন তো প্রেম করছিলে, প্রেম কেটে গিয়েছে, প্রেম চলে যাওয়ার পর জঙ্গি এখন সবাইকে মারছে। প্রেম থাকাই ভালো বাবা, তোমার জীবনে প্রত্যেক দিন প্রেম আসুক, আমি আশীর্বাদ করি। চুমুটা আর খেও না, তারপর দেখবে তোমাকে চুমু করে ওপরে উঠিয়ে দিচ্ছে মেরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার আন্ডা বাচ্চাদের। দেখো সব এক জায়গায় এসে গেছে। খেলাধুলা নেই তোমাদের, সারাদিন অ্যাও আর অ্যাও ভ্যাও ভ্যাও। ওইদিকে তাকিয়ে কি জন্য বসে আছো? ওখানে কে এসছে? খাওয়ার লাইন পড়েছে দেখো বন্ধুরা, পরপর। এদিকে জঙ্গি আসার চেষ্টা করছে। এসো বাবা, তোমার দিচ্ছি, তোমার পেটন খুব দরকার। সবাই চাঁদা তোলো, পেটনের জন্য চাঁদা। দেখেছো সকলে ভয়েতে একেবারে ওর ধারে পারে নেই। দেখো আবার ওপরে যাচ্ছে। মার লালু মার, তুই মারতে পারবি। দেখ জঙ্গিকে নামিয়ে দিয়েছে লালু। দেখো আমাদের লালুকে একটা পুরস্কার দেওয়া উচিত, জঙ্গি পুরস্কার। দেখো ইনি বসে বসে ঢুলছেন, ঘুমাচ্ছেন, বাইরে থেকে এসছেন, ঘুমাচ্ছেন, ঘুম হয়নি সারাদিন বাইরে ছিল, এখন এসে একটু ঘুমাচ্ছে। আর তুমি ভজা গানটা করো না দয়া করে, হ্যাঁ? আবার বলতে না বলতে গান শুরু করে দিয়েছো, তোমার উৎকট গলায় তেরে আর বার করো না। দেখো সব আছে লাইন দিয়ে সব বসে পড়েছে, সব খাবে এখন, খাওয়ার তাড়া। তো চলো বন্ধুরা দেখতে থাকো। জঙ্গি এদিকে আয়। দেখো তোমরা, প্রেম কেটে গিয়ে যুদ্ধ লেগেছে বাড়িতে। এখন যুদ্ধে উনি এখন নায়ক, উনি প্রেমে নায়ক, যুদ্ধে নায়ক, বদমাইশে নায়ক, সব দিকেই নায়ক। উনি ওকে ঠেলে নিয়ে চলে গেলেন ওই ঘরে। দেখেছো বন্ধুরা, এই হলো আমাদের বুড়ো জঙ্গির কারবার। বুড়ো এদিকে আসো, তোমার মাথায় গন্ডগোল চেপেছে বুঝতে পারছি, তোমাকে ওখানে শোকাশুকি করতে হবে না, এদিকে আসো বাবা। তোমরা কি করতে আছো বলো তো? ওকে ধরে রাম প্যাদানি দিতে পারছো না, দেখেছো? ওই দেখো আবার খটাসকে দেখে ওনার মাথা বেঁকে গেল। মানে তুমি কি যাকে দেখছো তাকে দেখে বেঁকে যাচ্ছে? তোমার এত বাঁকার শখ কেন বাবু?
হ্যাঁ দেখো ইনি এবার বসলেন ঢিবি মেরে। দেখো দেখো বন্ধুরা, দেখো শুধু উৎপাত করে কিরকম বদমাইশ। হ্যাঁ ও ভয়তে বেরোতেই পারছে না। দেখো আমার দাদু ভয়তেই বেরোতে পারছে না এই কংস মামার জন্য, উনি ধ্বংস করছেন বাড়িতে এসে। এই তুমি বিচ্ছিরি গলায় বারবার বারণ করছি গান করো না, গান বাদ দিয়ে সব কিছু করো। এই যে তুমি সবাইকে মারছো কেন? তোমার কানটা ধরে বৃন্দাবনে দেখিয়ে আনবো। এসো, দরজা খোলা হচ্ছে। হ্যাঁ এই সব শিক্ষা, অশিক্ষিতের দল। কি হয়েছে কি হয়েছে? পড়াশোনা নেই, কিচ্ছু নেই, সারাদিন শুধু দরজা ঠেলাঠেলি করছে। আর এ জঙ্গি শুধু সবাইকে মারছে। এই তোমাকে বাইরে বার করে দিয়ে আসবো, যাবে কি বাইরে? দুদিন যাও না, ওখানে বড় বড় হুলে আছে, দেখো হুলের সঙ্গে একটু মারামারি করে আসো, তবেই বুঝবো। বাড়িতে একাই নায়কগিরি দেখাবে না। দেখো সব বাচ্চাদের দলের মাঝখানে উনি ভিড়ছেন, এবার মারামারি করবেন। কাজ নেই তো, কম্ম নেই তো, উনি চলছেন এখন। দেখো কেন রে সারাদিন তোর দুষ্টুমি দেখলে, হ্যাঁ সবাই কি বলবে? বলবে তোমাদের গুড্ডুটা কেন টিপ পরে এত দুষ্টুমি করে। দেখো ব্যাটারি চালিত যন্ত্র নাড়তে থাকে নাড়তে থাকে। এইদিকে আসো, একটা গান শোনাও তো বন্ধুদের। মাছি মশা না মেরে তুমি ওস্তাদ, সবাই জানে তুমি হলে আমাদের বাড়ির ওস্তাদ। এদিকে শোনো, টিপ পড়েছে দেখাও বন্ধুদের। ও মা, এই দেখো বয়ফ্রেন্ড এসে গেছে, টিপ পড়েছে বলে বারবার আসছে তোমাকে দেখতে। দেখেছো কত সুন্দর তোমার বয়ফ্রেন্ড। আর চলে গেলে তোমাকে পাত্তাই দেয় না আর বয়ফ্রেন্ড। এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ তোমার আবার কান না চুলকালে তো হবে না, ভিডিও তো হবেই না, ভিডিও বন্ধ থাকবে কান চুলকানি না হলে। দেখো বন্ধুরা, দেখো ওনার কানে কিছু নেই তবু। এই দেখি তোর গায়ে পোকা আছে কিনা, দেখি দেখি দেখি, কোনো পোকা নেই কিচ্ছু নেই, তবুও কান চুলকায়। এবার মাছি ঘুরছে তো। শোন এদিকে শোন, এদিকে শোন, শোন এদিকে শোন। দেখো এই হলো আমার গুড্ডু, আমাকে ভালোবাসে, খুব ভালোবাসে। তো তোমরাও ওকে একটু ভালোবেসো সবাই। মা তুমি এই বুড়ো দাঁত দিয়ে কামড়ালে আমার এক্ষুনি যেতে হবে। হ্যাঁ বুঝলে, বুড়ো দাঁত দিয়ে কামড়ালে সেলাই করতে যেতে হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এইসব দৃশ্য দেখলে ভাবি, কে এটা, জঙ্গি নাকি? দেখো কিরম উনি নবাবের মতন ঘুমাচ্ছে। দেখেছেন লাট সাহেব কাকে বলে? চোখ পিটপিট করে কি স্বপ্ন দেখছো ভূতের নাকি এরকম চোখ পিটপিট করছো? আমি মাঝে মাঝে ভাবি সেই এই জঙ্গি যিনি সবাইকে মেরে বেড়ান। তো দেখো বন্ধুরা, উনি এখন ঘুমাচ্ছেন। তুমি কি করছো মা? জঙ্গির পাট চুলকানিতে মত্ত আছো? দেখো জঙ্গি এখন উনি ঘুমাচ্ছেন, বাচ্চারা সবাই ঘুমাচ্ছেন। ওপরে একতল আছে, মাঝখানে একতল আছে, সবাই এখন ঘুমে মত্ত। আমার বাড়ির চারিপাশ দেখো, মনে হবে না যে কোনো বিড়াল আছে আমার বাড়িতে। জঙ্গি যখন ঘুমায় বাড়ি তখন শান্ত থাকে, জঙ্গি যখন ওঠে বাড়ি তখন অশান্তি থাকে। তাই জন্য বন্ধুরা আজকের ভিডিও শেষ করার সময় তোমাদের দেখিয়ে দিলাম যে বাড়ি শান্তি হওয়ার জন্য কাকে প্রয়োজন। হোম যজ্ঞ কিছুই না, যে অশান্তি করে সে যদি ঘুমায় বাড়ি এমনিই শান্তি থাকবে। ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকের আমি ভিডিও এখানেই শেষ করলাম। যদি কোথাও ভালো লাগে আমার এই সোনাগুলোর, তাহলে সোনাভাবে একটা লাইক করে দিও। তোমাদের লাইকেই আমার ভিডিও করতে ইচ্ছা করে, যেটা অনেকেই বলে, সত্যি এটা ঠিক কথা। তোমরা যদি না থাকো তাহলে আমরা কিছুই নই, তোমরাই আসল আমার কাছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।